হরে কৃষ্ণ। আজকে আমরা পরম বৈষ্ণবী মা দুর্গা দেবীর বিষয় আমরা জানবো। দুর্গা দেবীর সমস্ত পরিবারের বিষয় আজকে আমরা তুলে ধরার চেষ্টা করব। সমস্ত পরিবার বলতে মা দুর্গা দেবী, স্বয়ং শিবজি রয়েছেন, একদিকে গণেশ এবং কার্তিক রয়েছেন, লক্ষ্মী এবং সরস্বতী রয়েছেন। তাদের যে বাহন রয়েছে, একটি বাহন আরেকটি বাহনের খাদক, তার কিভাবে একত্রিত হয়ে একসাথে তারা পূজা তারা গ্রহণ করছেন, তাদের কি কার্য, তারা কিভাবে বা সৃষ্টি হলেন, তারা কিভাবে আবির্ভূত হলেন, এই বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করবো, যাতে সমস্ত ভক্তরা এই বিষয়গুলো সম্পর্কে তারা জানতে পারে। এবং আমরা জানি না বলে অনেকেই অনেক কিছু ভ্রান্ত মতবাদ আমরা পোষণ করি। ব্রহ্মাজি ব্রহ্মসংহিতা সুন্দরভাবে তুলে ধরছেন তাদের বিষয়, তাই না? সৃষ্টি স্থিতি প্রলয় সাধন শক্তি রেখা দুর্গাদেবীর বিষয় বলছেন, ক্ষীরম যথা আদি বিকার বিশেষ যোগাত শিবজির বিষয় বলছেন, গণেশের বিষয় বর্ণনা দিয়েছেন। অর্থাৎ তাদেরকে যা পরিচয় করে সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দ আদি পুরুষং তং ভজামি, সেই ভগবানকে আমরা প্রণতি গ্রহণ করি। তো আজকে আমরা জানবো এই যে তাদের যে পরিবার রয়েছে, যেমন দুর্গার বাহন আছেন সিংহ এবং শিবের বাহন আছেন বৃষ নন্দী, তাই না? কার্তিকের বাহন আছে ময়ূর, গণেশের বাহন আছে ইঁদুর। তো আমরা যদি দেখতে চাই একজন আর একজন বাহনের খাদক, তদুপরি তারা মিলেমিশে এত সুন্দরভাবে তারা কিভাবে তারা পূজিত হচ্ছেন, আমাদের মধ্যে সমস্যা আসে না? আমরা একটা ফ্যামিলিতে হয়তো তিন চারজন থাকি, এতেই আমাদের বলতে পারে না। হয়তো মা বাবা এক জায়গায় রয়েছে, ছেলে মেয়ে এক জায়গায় রয়েছে, হয়তো ছেলে তার বৌমাকে নিয়ে এক জায়গায় রয়েছে, বাচ্চা টাচ্চা সব আলাদা আলাদা হয়ে থাকছে। এর কারণ কি? আমরা তিন চারজন সংসার মিলে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি, আর তারা এত সুন্দর সংসার করছে, কি সম্ভব হতে পারে? তাহলে এই দুর্গা দেবীকে তারা বিশেষ কার্য সাধন করার জন্য বিভিন্ন জন বিভিন্নভাবে তারা একটি দায়িত্বে রয়েছেন। যেমন দুর্গা দেবী এই জগৎটি যে পিতা দুঃখময় জগৎ, এটিকে তিনি নিয়ন্ত্রণ করেন, এবং লক্ষ্মী দেবী তিনি হচ্ছেন ধনের খাদ্যমন্ত্রী, সরস্বতী দেবী হচ্ছেন তিনি শিক্ষামন্ত্রী, গণেশজি তিনি বিঘ্ন বিনাশন, তিনি সমস্ত কিছু ব্যবসা বাণিজ্য অন্যান্য কিছু দিয়ে দেখাশোনা করছেন, কার্তিক হচ্ছেন তিনি সেনাপতি। দুর্গা দেবী তিনি কিভাবে সৃষ্টি হলেন? যখন মহিষাসুর সংহার করার জন্য, মহিষাসুরের অত্যাচারে দেবতার অতিষ্ঠ হয়ে যাচ্ছে, তারা কি করবেন ভেবে পাচ্ছেন না, তখন সমস্ত দেবতা সহ ব্রহ্মা বিষ্ণু শিব তার সম্মিলিত শক্তি দিয়ে এই দুর্গা দেবীকে সৃষ্টি করেন। তিনি এসে কি করেন? তার কার্য হচ্ছে অধর্মকে বিনাশ, ন্যায়কে প্রতিষ্ঠা করা। ডিসক্রিপশন বক্সে দুর্গা দেবীর এই বিষয়ে সুন্দর বর্ণনা দেওয়া আছে, আপনি দেখে নিতে পারবেন। আর দুর্গা দেবীর বাহন হচ্ছে সিংহ। সিংহের কেন? যে সিংহ হচ্ছেন ধৈর্য, সংকল্প, ন্যায়কে প্রতিষ্ঠা করেন।
এই জন্য আমাদের এই মহিষাসুর বধের ফলে আমাদের কি হলো? মানব জগতের কল্যাণ সাধিত হলো। শিবজির বিষয়ে বর্ণনা রয়েছে, সৃষ্টির ভারসাম্যকে রক্ষা করার জন্য শিবজি আসেন। একবার ব্রহ্মাজি যখন তিনি তার ভ্রু থেকে এই রুদ্র সৃষ্টির একাদশ রুদ্র রয়েছেন, দ্বাদশ শিবলিঙ্গ রয়েছেন। তো এই শিবজি তিনি ধ্যান, যোগ ও অনিষ্টকে বিনাশ করেন। তিনি হচ্ছেন আশুতোষ মহেশ্বর বলা আছে। অল্পতে সন্তুষ্ট হন, অর্থাৎ ভগবানের অত্যন্ত প্রিয় ভক্ত তিনি। ভগবান যে বস্তুগুলো তিনি গ্রহণ করেন না, সেই জিনিসগুলো তিনি গ্রহণ করে থাকেন। তার বাহন হচ্ছেন বৃষ বা নন্দী। এটা হচ্ছে অহংকার, অসত্যকে ধ্বংস করে আত্মাকে শুদ্ধি করেন। ভাগবতের তৃতীয় স্কন্ধে সুন্দরভাবে এই বিষয়ে বর্ণনা আছে। আর শিবের ধ্যানের মাধ্যমে বিশ্বকে নিয়ন্ত্রণ করেন, অর্থাৎ শিবপুরাণে এই বিষয়ে সুন্দরভাবে বর্ণনা রয়েছে। গণেশ কিভাবে সৃষ্টি হলো? অর্থাৎ দেবী পার্বতীর পুত্র এই গণেশ, তিনি কি করেন? সমস্ত রকম বাধা বিপত্তি বিঘ্ন বিনাশ বলা আছে। পার্বতী দেবী তিনি নিজেই গণেশকে সৃষ্টি করেন, সেখানে জীবন দান দেন। এবং এক সময় যখন তিনি স্নান করছিলেন, ওই সময় যেহেতু শিবজিকে প্রবেশ করতে গণেশ বাধা দিয়েছিল, তাই গণেশের তার ত্রিশূল দিয়ে তার মস্তক ছিন্ন করেন। পরবর্তী হস্তির মস্তক স্থাপন করা হয় এবং সমস্ত দেবতারা মিলে সবাই আশীর্বাদ করলেন, বর প্রদান করলেন যে সমস্ত কিছু পূজার আগে গণেশের পূজা হবে। এজন্য যে কোনো পূজার আগে গণেশের পূজা করা হয়। আর এই গণেশ হচ্ছেন অর্থাৎ শিক্ষা সমৃদ্ধির বাধাকে তিনি দূর করেন। তার বাহন হচ্ছে মুশিক, অর্থাৎ ধৈর্য, বুদ্ধি এবং সতর্কতা, এটা হচ্ছে তার প্রতীক। এবং এর পরবর্তীতে এটা গণেশ পুরাণের বর্ণনা করে। আর কার্তিক হচ্ছেন দেব সেনাপতি। এই কার্তিক তিনি হচ্ছেন অসুরবধ এবং ধর্ম রক্ষার জন্য তিনি আসেন। তার কাজে হচ্ছে সাহসী, যুদ্ধ, ন্যায়পরায়ণ, সত্য, নিষ্ঠা তার মধ্যে রয়েছে। তার বাহন হচ্ছে ময়ূর। তো কার্তিক কিভাবে সৃষ্টি হলো? শিবজি এবং মাতা পার্বতীর মাধ্যমে এই কার্তিকের সৃষ্টি হলো, অর্থাৎ অসুরকে সংহার করার জন্য। ত্রিপুরেশ্বর যে অসুর ছিল তার সাথে কেউ মানে যদি পেরে উঠত না, সংহার করার জন্য এই কার্তিকের সৃষ্টি হলো তাদের ওজস দিয়ে। আর তিনি দেবসেনাপতি হলেন। তার বাহন হচ্ছে ময়ূর। ময়ূর কিসের প্রতীক? সাহস, দায়িত্ব এবং ন্যায়পরায়ণতার প্রতীক। এই জন্য অবশ্যই দেব সেনাপতি যে কার্তিক, তার প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করা উচিত। আর এরপর হচ্ছে লক্ষ্মী দেবী, যিনি হচ্ছেন সমৃদ্ধ সৌভাগ্যের যার মধ্যে রয়েছে। এই লক্ষ্মী দেবী কোথা থেকে আবির্ভূত হলেন? সমুদ্র মন্থনের সময় দেবতা এবং অসুরদের মধ্যে সমুদ্র মন্থন আছে, সেখান থেকে লক্ষ্মী দেবী আবির্ভূত হন। আর তিনি হচ্ছেন সমৃদ্ধ এবং সৌভাগ্যের প্রতীক।
তিনি হচ্ছেন সমৃদ্ধি আধ্যাত্মিক মন্ত্রী। এক কথায় যে আমাদের খাদ্যমন্ত্রী রয়েছে মহালক্ষ্মী আর এই লক্ষ্মী একটু তফাৎ রয়েছে। অর্থাৎ এই লক্ষ্মী দেবীর মাধ্যমে তিনি হচ্ছেন যে একটা কেন্দ্রের একটা রাষ্ট্রের মধ্যে, যেমন ভারতবর্ষ একটা রাষ্ট্র রয়েছে, তার মধ্যে আলাদা আলাদা অঙ্গরাজ্য রয়েছে, প্রত্যেকটা রাজ্যের একজন করে খাদ্যমন্ত্রী রয়েছে। তো অনুরূপভাবে এই ব্রহ্মাণ্ডের এখানকার খাদ্যমন্ত্রী আছেন এই লক্ষ্মী দেবী। তো তার বাহন হচ্ছেন লক্ষ্মী দেবীর বাহন হচ্ছে পেঁচা। তো এর বাহন সাধারণত আমরা কি দেখতে পাই? পেঁচা। তো পেঁচার মধ্যে কি? তার মধ্যে সততা এবং পরিশ্রম রয়েছে। আর এর পরবর্তীতে আছে সরস্বতী দেবী। এই সরস্বতী দেবী হচ্ছেন, তিনি হচ্ছেন বিদ্যার দেবী সরস্বতী, অর্থাৎ শিক্ষামন্ত্রী বলা যায়। তো তিনি কিভাবে আসলেন? বিশেষ করে তার কার্য হচ্ছে শিক্ষার উন্নতি ও বুদ্ধির বিকাশ করার জন্য। তার বাহন হচ্ছে হংস, অর্থাৎ জ্ঞান অর্জনের জীবনের অগ্রগতি নিশ্চিত করে। এটি একত্রিত কেন আমরা পূজা করি? অর্থাৎ সমস্ত দেবতার একত্রিত পূজা জীবনের সর্বাঙ্গীন উন্নতির নিশ্চিত কল্যাণ করে, এই জন্য আমাদের একত্রিত হয়। অর্থাৎ এক সময় বৎসরে সাধারণত দুবার দুর্গাপূজা হয়ে থাকে। এই দুর্গাপূজার সময় সবাই একসাথে আসেন, অর্থাৎ সমস্ত ভক্তদেরকে কৃপা করার জন্য। কিন্তু এই দুর্গা দেবী হচ্ছেন পরম বৈষ্ণবী, যারা কৃষ্ণ নাম করেন, কৃষ্ণের ভক্ত, তার প্রতি তিনি বিশেষ অনুরক্ত রয়েছেন। এই জন্য মেধস্বী ঋষিকে দুর্গা দেবী তিনি বলছেন, যারা কৃষ্ণের নাম করবেন সে হচ্ছে আমার অত্যন্ত প্রিয় ভক্ত। তো যদি কেউ সত্যিকার দুর্গা দেবীর ভক্ত হতে চায় তাহলে তাকে কৃষ্ণ ভক্ত হতে হবে। আর এই দুর্গা দেবী সীমন্ত দ্বীপে এসে তিনি মহাপ্রভু আরাধনা করে শীতে মহাপ্রভুর চরণধুলি তিনি ধারণ করছিলেন, এই জন্য তার একটা নাম হচ্ছে সীমন্তিনী দেবী। তো দুর্গা দেবী অত্যন্ত মায়ের সামনে খারাপ আচরণ, অনেকে মদ্যপান নেশা করে, ভ্যারাইটিস অন্যান্য রকম গান বাজনা করবে, বিভিন্ন রকম ডিস্কো গান অন্যান্য, অর্থাৎ এক কথা শোনাতে কোনো সন্তান মায়ের সামনে কি এই ধরনের বেয়াদবি কাজ করতে পারে? মা তাহলে কিরকম মনে করতে পারেন? এই জন্য মায়ের সামনে অবশ্যই নম্র ভদ্রোচিত আচরণ করা উচিত। মাকে সেভাবে ভোগ অর্পণ করুন, পুষ্পাঞ্জলি অর্পণ করুন এবং মায়ের কাছে প্রার্থনা করুন যেন কৃষ্ণ ভক্তি লাভ হয়। হরে কৃষ্ণ।